আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bismillah সোলার আইপিএস গ্যালারিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অফ গ্রিড সোলার আইপিএস নিয়ে, সুবাস্তিকা ব্র্যান্ডের। সুবাস্তিকা ব্র্যান্ডের 1100 মডেল সোলার আইপিএস, এক ব্যাটারি সিস্টেম এটা। তো আপনার এটাতে আমরা কেউ যদি চায় যে আমি কারেন্ট থেকে আইপিএস হিসেবে ব্যবহার করবো, সেক্ষেত্রেও করতে পারবেন। আবার যদি চান আমি সোলার থেকে সোলার সিস্টেম চালাবো, তাহলে সোলার লাগালে আপনি সোলার মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন। ব্যাটারি সোলার লাগালে কি সুবিধা কি? ব্যাটারি সোলার লাগার সুবিধা হলো, আমরা যদি সোলার থেকে আগে ব্যাটারি ফুল চার্জ করি, ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে যদি রৌদ্র থাকে তাহলে আমাদের বাসায় যে লাইট ফ্যানগুলো কানেকশন দেওয়া থাকবে এগুলো সোলার থেকেই চলবে। এর জন্য এটা অফ গ্রিড সিস্টেম। আর যদি বলেন না আমার এখন বাজেটের সমস্যা, তাহলে আমরা পরবর্তীতে সোলার লাগাবো, এখন আপাতত কারেন্ট থেকে আইটেম হিসেবে ব্যবহার করতে পারবেন।
এটা হাইব্রিড না অফ গ্রিড?
এটা অফ গ্রিড।
Off grid.
জি
আচ্ছা, কেউ যদি চায় তাহলে এটা সোলার দিয়েও চালাতে পারবে, কারেন্ট দিয়েও চালাতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, কয়টা ফ্যান কয়টা লাইট চালানো যাবে?
5টা ফ্যান 6টা লাইট জ্বালাতে পারবেন।
5টা ফ্যান 6টা লাইট চালানো যাবে।
জি,
আচ্ছা, মানে সূর্যের আলো দিয়েই কতক্ষণ পর্যন্ত চলবে তাহলে?
যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ আপনার ব্যাটারি ফুল চার্জ করবে। ফুল চার্জ হয়ে গেলে তারপর আপনার ব্যাটারিতে ব্যাকআপ দেবে।
ব্যাটারি কতক্ষণ ব্যাকআপ দেবে?
ব্যাটারি 200 এমপি ব্যাটারি যদি আপনারা দেন তাহলে ব্যাকআপ পাবেন। যদি ফুল 600 ওয়াট লোড দেন তাহলে আপনার ব্যাকআপ পাবেন আপনার 3 ঘন্টা, 2 ঘন্টা।
2 ঘন্টা।
জি, যদি ফুল 600 ওয়াট ব্যাকআপ দেন।
আচ্ছা, এগুলোতে কি ব্যাটারি ব্যবহার করতে হয়?
এখন যদি পানি ব্যাটারি অথবা পানি ব্যাটারি, জি
পানির ব্যাটারি। আচ্ছা, এইটাতে পানির ব্যাটারি ব্যবহার করতে পারবে, তাই তো?
জি জি। আর কি আপনার tubular battery, tubular battery, tubular battery, পানি ব্যাটারি স্যার আপনার টিউবুলার ব্যাটারি হবে এটা, টিউবুলার ব্যাটারি।
ব্যাটারিটা ব্র্যান্ডের নাম কি? Tubular battery. আচ্ছা, হ্যাঁ,
আর আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছরের।
2 বছরের গ্যারান্টি থাকবে।
রহিম আফরোজ আছে, লং রান আছে, রিমস আছে, যে যে ব্র্যান্ডের নেয় সেটা দেওয়া যাবে।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান?
কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
কুরিয়ারের মাধ্যমে।
জি,
সেখানে ঠিকানা কোথায়?
আমাদের ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার তৃতীয় তলায় আমাদের শোরুম, আর অফিস নিচতলায় 21 নাম্বার।
বিদেশে আছে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই বেটার হয়।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি, পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এইটা সম্পর্কে যদি আরও কিছু আমাদেরকে তথ্য দেন যে এটাতে মানুষ কিভাবে ব্যবহার করবে, এটা সামনে পিছনে কি পোর্টগুলো আছে যেগুলো একটু দেখাবেন।
সামনে আপনার ডিসপ্লে আছে।
জি, সামনে একটা ডিসপ্লে আছে,
জি,
তারপর
আপনার ব্যাটারি কেবল আছে, যে আপনার জি কারেন্টে চার্জ দেওয়ার জন্য লাইনের ফ্ল্যাগ আছে, অটো সার্কিট ব্রেকার আছে।
ব্যাটারি কেবল।
যদি লোড ওভারলোড হয় অটোমেটিক এই সার্কিট ব্রেকারটা বন্ধ হয়ে যাবে, পড়ে যাবে নিচের দিকে।
হ্যাঁ, মানে ও একা একা বন্ধ হয়ে যাবে লোড বেশি হলে।
জি জি জি। ওভারলোড আপনাকে শো করবে আগে কুলিং ফ্যান, এই আইপিএস যাতে গরম না হয় এর জন্য ভেতরে বাতাস দেওয়ার জন্য কুলিং ফ্যান।
আচ্ছা, এইটা কি? এটা কি? এটা কি? ও আচ্ছা, কুলিং ফ্যানও রয়েছে।
জি, এটা সোলার কালেকশনের জন্য।
আচ্ছা, এই সোলারের কালেকশন এগুলো।
জি
আচ্ছা, দুইটা দুই কালার, একটা প্লাস একটা মাইনাস।
জি, এটা প্লাস এটা মাইনাস।
আচ্ছা, ঠিক।
আউটপুট আপনার এখান থেকে লাইন আউটপুট হবে, আইপিএস থেকে আউটপুট যাবে এখান থেকে আর কি।
আচ্ছা, ও এটার জন্য মডেলটা কত বললেন?
1100 মডেল,
সুভাষ থেকে 1100 মডেলের এটা নিতে পারবে। কত টাকার ভিতরে এটা নিতে পারবে?
এর প্রাইস 15,500 টাকা।
15,500 টাকার ভিতরে সুভাষ থেকে 1100 মডেলের
জি, এই পিসটা নিতে পারবেন।
এই আইপিএসটা নিতে পারবেন আপনারা। এটার সাথে একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবেন প্রিয় দর্শক, আপনারা চাইলে এটা দেখে।
এটা আপনার জি, এটা ওয়ারেন্টি 2 বছর, কোনো সমস্যা হলে কাস্টমার কেয়ারে সার্ভিস সেন্টারে আমার নাম্বার দিয়ে দেবো, ওইখানে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবে, এক সপ্তাহের ভিতরে সার্ভিসিং করে দেবে ইনশাল্লাহ। আর।
তো প্রিয় দর্শক, যাদের সোলার আইপিএস এর প্রয়োজন রয়েছে তারা কিন্তু বিসমিল্লাহ সোলার আইপিএস এ যোগাযোগ করলে আপনারা আপনাদের সোলার সিস্টেমগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।